হ্যালো গাইজ, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা পুজো দেখতে। তো আজকে আমরা গঙ্গা পুজো দেখব আমতা, বাগনান এবং উলুবেড়িয়ার বেশ কিছু গঙ্গা পুজো। তো যারা এই সব জায়গায় বাস করো, প্লিজ তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো সবাইয়ের কাছে এই পুজোগুলো তুলে ধরার জন্যে। আর যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা আমার দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে তোমরা আমার পেজটাকে ফলো করে নিও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ তোমাদের ভালো লাগবে।
তো দেখো এখানে লেখাই আছে, দেখো সার্বজনীন শ্রী শ্রী গঙ্গা পূজা, পরিচালনায় bangalpur গঙ্গা দেবী পল্লীশ্রী সেবা সমিতি। এই পুজোটা স্থাপিত হচ্ছে উনিশশো একাত্তর সালে। তো এই হচ্ছে এনাদের পুজোর হচ্ছে মেন মঞ্চ যেটাকে বলে। আর এই হচ্ছে এখানে এনাদের পুজো হচ্ছে। আর এইদিকে ঢাক ফাঁক বাজছে, দেখতেই পাচ্ছ এইদিকে ঢাক ফাঁক বাজছে। আর এইদিকে হচ্ছে যে বক্সগুলো রাখা আছে, এটা গান ফান বাজছে বক্সে। আর এই স্টেজটাতে এনাদের কোনো অনুষ্ঠান আছে, তাই জন্য স্টেজটা বানানো হয়েছে খুব সুন্দরভাবে। আর এখানে যে দূরে দেখতে পাচ্ছ যে কাগজগুলো লাগানো আছে, এটা আঁকা প্রতিযোগিতা হয়েছিল বাচ্চাদের, তাই জন্যে কাগজগুলো আঁকাগুলো লাগানো আছে আর কি। আর এই হচ্ছে এনাদের মেন মা গঙ্গা মা, দুদিকে দুটো দেখো সখী আছে, আর ডান দিকে দেখো ঋষি আছে, আর উপরে শিব আছে, আর বাঁ দিকে দেখো ভগীরথ আছে, আর উপরেরটা ব্রহ্মা, আর মাথায় যেটা আছে ওটা হচ্ছে নারায়ণ। তো খুব সুন্দরভাবে কিন্তু এনারা ডিজাইন করেছে। তো মায়ের এখানে যে কাপড় আরে যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু পুরো মাটির ওপর ডিজাইন করা, কিন্তু কোনো অরিজিনাল কাপড় নয় কিন্তু, এখন যেটা উঠেছে ট্রেন্ড আর কি। তো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, খুব সুন্দর লাগছে কিন্তু এখানে মাকে আর কি। আর এই অসংখ্য মানুষ, এই এই যে চাঁদমালাগুলো দেখতে পাচ্ছি দেখো, এগুলো কুড়ি টাকার নোট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করা। আর এই সাইডের যে চাঁদমালাগুলো দেখছো গোল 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 করা, এইগুলো পাঁচ টাকা দশ টাকা এইসব নোট দিয়ে কিন্তু এই চাঁদমালাগুলো ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে। আমি এখানে সেই প্রথম দেখলাম টাকার চাঁদমালা আর কি, তো খুব ভালো কিন্তু। হ্যাঁ, আর এদিকে ব্রাহ্মণরা অলরেডি পুজোর জন্য ব্যস্ত, তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি পুজো কিছুটা হয়েছে, এখনও কিছু বাকি আছে। সাইডে কত ডালা পড়েছে, মায়ের পুজো দিয়েছে সব, কত ডালা দেখতে পাচ্ছ। তো এখানের মা কিন্তু খুবই জাগ্রত এনাদের। তো আমি এখন চলে এসেছি শ্রী শ্রী গঙ্গা দেবী পূজা, দেখো লেখাই আছে আটান্নতম বর্ষ, পরিচালনায় মৎস্যজীবী সমিতি, বেতাই দুর্গাতলা, আমতা, হাওড়া। মানে আমতার বেতাইতে আমি এখন চলে এসেছি। এখানে খুব সুন্দর একটা গঙ্গা পুজো হয় সেটা দেখার জন্যে। তো এই হচ্ছে বেতাইয়ের মেন রাস্তা, তার ঠিক উল্টো দিকে দেখো এটা হচ্ছে দুর্গা দালান যেটা, হ্যাঁ তার ঠিক উল্টো দিকেই কিন্তু এখানে গঙ্গা পুজোটা হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, দুদিকে আলো, রাত্রে আরো খুব সুন্দর লাগবে। এই যে মিনচারগুলো, এই যে আলোগুলো লাগিয়েছে, রাত্রে কিন্তু খুব সুন্দর লাগবে। এই হচ্ছে এনাদের ফুল এনভায়রনমেন্ট, মানুষ দেখছে পুজো। হ্যাঁ, আর এইটা হচ্ছে উপরে সিলিংটা দেখো ঝাড়বাতি, আর খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করেছে। দেখো সুতো দিয়ে বিভিন্ন রকমের কাপড় দিয়ে ফুলিয়ে ফুলিয়ে খুব সুন্দরভাবে উপরটা ডিজাইন করেছে। সাইডে এটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলফি জোন, এটা হচ্ছে সেলফি জোন করা হয়েছে, মানুষজন এসে ছবি ফবি তুলবে তাই জন্য এটা সেলফি জোন করা হয়েছে। খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। আর অল অলরেডি পুজো চলছে, মানুষ সেটাকে কিন্তু বসে বসে উপভোগ করছে, মায়ের দর্শন করছে। আর এই হলো মেন হচ্ছে এনাদের মঞ্চ, আর মেন এখানে গঙ্গা মা। দেখো ডান দিকে আছে হচ্ছে ঋষি, আর বাঁ দিকে আছে দেখো ভগীরথ। হ্যাঁ, আর এই গঙ্গা মা বসে আছে। তো খুব সুন্দরভাবে কিন্তু এরা ডিজাইন করেছে। আর এনাদের কাপড়গুলোও কিন্তু যে মায়ের যে কাপড় আরে দেখতে পাচ্ছ সব কিন্তু হচ্ছে যে মাটির, যেটা এখন ট্রেন্ড উঠেছে সেটাই করছে আর কি। আর পুরো মাকে পুরো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে। ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা দেখেছো কত সুন্দর। তো আমি এবার চলে এলাম উলুবেড়িয়াতে। দেখো লেখা আছে শ্রী শ্রী সার্বজনীন গঙ্গা ও মনসা পূজা, দেখতেই পাচ্ছ। এখানে দেখো জগন্নাথপুর গ্রামবাসীবৃন্দ নব্বইতম বর্ষ, মানে বুঝতেই পারছো এটা কতটা পুরনো পুজো, নব্বইতম বর্ষ, বিবিচোরা মাঠ, ফুলেশ্বর, হাওড়া। আর এই হচ্ছে এনাদের মেন মন্দিরের গেট। তো এই মন্দিরটা কিন্তু এনাদের পার্মানেন্ট মন্দির, মানে কোনো রকম এই পুজোর সময় বানানো হয়েছে দুদিন পর খুলে নিয়ে চলে যাবে এরকম কোনো ব্যাপার না, এটা হচ্ছে পার্মানেন্ট মন্দির। হ্যাঁ, তো আর দেখো খুব সুন্দরভাবে গেটটা দেখো ডিজাইন করা হয়েছে, প্লাস্টিকের ফুল, বিভিন্ন রকমের পাতা, দেখো বড় বড় পাখা দিয়ে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু ডিজাইন করা হয়েছে, রাত্রে আরও ভালো লাগবে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেলফি জোন। এখন প্রত্যেকটা পুজোতেই সেলফি জোন করা হয়, এটা এখন ট্রেন্ডিং, তো এনারাও সেলফি জোন করেছে, ছাতারে দিয়ে ডিজাইন করে ভালো লাগছে। আর এই দূরে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এনাদের মেন মঞ্চ, এখানে কোনো অনুষ্ঠান আছে এনাদের, তাই জন্য মঞ্চটা অলরেডি দেখো কাজ চলছে। আর ওপরের দেখো সিলিং আরে দেখো খুব সুন্দর কাপড়কে বিভিন্ন রকমের ডিজাইন করে দেখো সিলিংটা করা হয়েছে। হ্যাঁ, এগুলো রাতে আলো যখন জ্বলবে আরও ভালো লাগবে। দেখো ওদিকে ঝাড়বাতি আরে জ্বলছে। হ্যাঁ, তো এগুলো সিলিংটা কিন্তু খুব সুন্দর, দেখলে বেশ ভালো লাগবে তোমাদের। তো এই হচ্ছে গঙ্গা মা। হ্যাঁ, এইদিকে দেখো ঋষি বসে আছে, ওপরে দেখো শিব আছে, ভগীরথ আছে, ব্রহ্মা আছে, নারায়ণ আছে, তো সব রকম দেবদেবী মোটামুটি আছে। আর যেহেতু গঙ্গা মা, হ্যাঁ, তো মাছের উপরে দেখো বসে আছে, কি সুন্দর মাছটা বানিয়েছে দেখেছো, মাছের সুরটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এখানে কিন্তু মাকে অরিজিনাল কাপড় পরানো হয়েছে, যে মাটির যেগুলো কাপড় আরে হয় ওরকম নয়, কিন্তু অরিজিনাল কাপড়, এবং মুকুটগুলো খুব সুন্দর। যেহেতু হোম হবে তাই জন্য দেখো কাঠ আরে সাজাচ্ছে ব্রাহ্মণ। এইদিকে দেখো অলরেডি ঘিগুলো রেডি করা হচ্ছে। হ্যাঁ, এদিকে দেখো বিভিন্ন রকমের সে একশো আট বেলপাতা আরে লাগে জগরম্বুর ডাল আরে সেগুলো সব দেখো রাখা আছে এখানে। হ্যাঁ, আর এদিকে পুরোহিত বিভিন্ন রকমভাবে রেডি হচ্ছে। আর পাশেই হচ্ছে যে মনসা পুজো হচ্ছে, দেখো এই হচ্ছে এখানে মনসা মা, দুটো পুজো কিন্তু পাশাপাশি এনাদের। এই যে ফাঁকটা দেখতে পাচ্ছ, ফাঁকের ওপারটাই হচ্ছে গঙ্গা পুজো আর এপারটাই হচ্ছে মনসা পুজো, একই মন্দিরের ভেতরে কিন্তু। তো মনসা পুজোও অলরেডি হয়ে গেছে, তো তাই জন্য দেখো অলরেডি ফুল ফুল আরে লাগানো আছে, মালা আরে লাগানো আছে, প্রচুর ডালাও দেওয়া হয়েছে এখানে। এখানকার গ্রামবাসী কিন্তু এখানে মানুষজন সবাই ডালা দিয়ে গেছে, দেখো প্রচুর ডালা দেখতে পাচ্ছ, সবাই প্রসাদ আরে মায়ের কাছে দিয়ে গেছে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে এনাদের পুরো এনভায়রনমেন্ট পুজোর। একদিকে গঙ্গা পুজো হচ্ছে, একদিকে মনসা পুজো হচ্ছে। না এলে তোমাদের বিশ্বাস হবে না, খুব সুন্দর কিন্তু। এই বিবিরচড়াতে পুজো, গঙ্গা পুজো উপলক্ষে একটা মেলাও বসে। দেখো সবে স্টার্ট হচ্ছে, আমি যেহেতু বিকেলে এসেছি, সবে স্টার্ট হচ্ছে। এই মাঠটাতে পুরোটা মেলা বসে আর কি। বাচ্চাদের খেলনার বিভিন্ন রকমের জিনিসপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র সব রকমের। দেখো বক্সও আছে, বক্সও বাজে, গান বাজনাও হয়। হ্যাঁ, তো খুব ভালো। আর উল্টো দিকে গঙ্গার খুব সুন্দর বাতাস এই গরমেতে, যা গরম পড়েছে, আর একটু ঠান্ডা বাতাস পেলে মনটা সত্যিকারে জুড়িয়ে যাবে। আর উলুবেড়িয়ার যে বাংলো আছে, ফুলেশ্বর বাংলো, ওখানেও কিন্তু পুজো হয়। দেখো গঙ্গার ঠিক উল্টো দিকেই কিন্তু অলরেডি এখানে গঙ্গা পুজো হচ্ছে, সেটাও দেখার জন্য চলে এসেছি। দেখো খুব সুন্দরভাবে এটা ডেকোরেশন করেছে, বক্সারে রাখা আছে, অলরেডি পুজো চলছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে সোজা গেলে কিন্তু তোমার হচ্ছে যে ফুলেশ্বর বাংলো, যেখানে ফিস্টারে করতে আসে মানুষ, বিকেলে আড্ডা দিতে আরে আসে, এটা দিয়ে সোজা গেলে তার সামনেই কিন্তু গঙ্গা পুজোটা হচ্ছে। অলরেডি আমরা যে এখন এসেছি, এখন হচ্ছে অলরেডি হোমযজ্ঞ চলছে, ব্রাহ্মণরা হোমযজ্ঞ করছে, তারই দৃশ্য তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আর এই মঞ্চটা কিন্তু সব সময় থাকে আর কি। ওপরের ওপরের হচ্ছে যে মেনলি কাপ, এগুলো সব কাপড়ের কাজ করা, নিচের বেদিটা কিন্তু সব সময় থাকে। আর এখানের মাকে অরিজিনাল যে লুক হয় সেই অরিজিনাল লুকে দেওয়া হয়েছে। বিভিন্ন রকমের এখানে দেবদেবী আছে, যেমন ঋষি, শিব, ভগীরথ, ব্রহ্মা, নারায়ণ, সব রকমের দেবদেবী আছে। আর এখানে তো মাকে দেখতেই পাচ্ছ তোমরা।